মোবাইল চার্জ করার জন্য এত কষ্ট। এরকম করছে দেখুন, আমার হাতের কাছে পাখিগুলো এসে খাচ্ছে। এখানে লাগিয়ে দাও, হবে না, চড়ুক।
বাপরে, ডিম নিয়ে আপনার হাতে ওটা যেতে পারবো না।
কত করে?
7 টাকা করে।
7। এই দেখছেন আমাদের গ্রামের ভূতনির অবস্থা চারিদিকে। ভাইগুলোকে নিয়ে এসেছি ভেলা ঠেলার জন্য, আমিও আছি। কাল বিকেলে গিয়েছিলাম মোবাইল চার্জের জন্য, আজ সকালে আসছি মোবাইল চার্জ করে। 7 দিন থেকে মোবাইল সুইচ অফ। শুধু মোবাইল চার্জের জন্য গিয়েছিলাম অন্য এক গ্রাম, জেনারেটরে মোবাইল চার্জ করার জন্য। বিদ্যুৎ পরিষেবা পুরো এলাকায় বিচ্ছিন্ন 8 দিন থেকে। চতুর্দিকে শুধু জল। এখন আমার হাতের কাছে পাখিগুলো এসে খাচ্ছে, মুড়ি দিলাম খাচ্ছে। এই বন্যায় বেঁচে থাকা সবার পক্ষেই কষ্টকর। পাখিগুলো পর্যন্ত কেউ সুন্দর এসে খাচ্ছে। আয় খা খা। আশিকা দেখবাতে এসো, পাখি দেখবাতে এসো, পাখি পাখি এসো, দৌড়ে এসো, পাখি পাখি পাখি। কত করে ডিম কাকা?
হ্যাঁ,
ডিম কত করে? এখানে লাগিয়ে দাও, হবে না, চড়ুক।
উপরে চলে গেল। হ্যাঁ, বাপরে, বহুত কিছু আছে। ডিম নিয়ে এলাম আপনার হাতে, ওটা যেতে পারবো না।
কত করে?
7 টাকা করে।
7। 1 2 3
হ্যালো, গাড়ি ফেলতে হয় না।
4। ক্যারিটা একটু ফাড়ো।
আস্তে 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 আস্তে।
4 7 28 টাকা না? ধূপকাঠি নিয়েছে মনে হয়।
হ্যাঁ, ধূপকাঠি নিয়ে যাও, মিষ্টি চলে যাও, সাদাটা চলে যাও,
ও
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, চলে আসছি।
ওয়াটারটা দিয়ে পিছিয়ে
বন্যার সময় 10 টাকা বেশি দিলেও ও কোনো ব্যাপার না, সবাই কষ্ট করে নিয়ে আসছে। আজকে এসছো এদিকে না এর আগে এসছিলা?
সকালে এসো, সকালে এসে তো সব মাল দিতে পারিনি, ওয়াটার নিয়ে চলে গেল।
সকালে এসছিলা।
ফের লাইট দিতে মানে ডিম শেষ হয়ে গেল। সকালে আগরবাতি এনেছিলাম না, আগরবাতি লেয়ার করছি
খুব দরকার, মশা খুব এখন।
মশা মানে প্রচন্ড মশা। বাসালা বাররা দিকে তো রোডে চলা যায় না, তো কোন দিক দিয়ে বাড়াবো?
সামনে সামনে গ্রাম চলে যাবো, আর মসজিদের কাছ দিয়ে কিনা,
মসজিদের কাছ দিয়ে তো রোডে দিয়ে ঠিক আছে, বাদশাহ বাররা দিকে তো রাস্তা যাওয়া যাবে।
মসজিদের কাছ দিয়ে সোজা ফাঁকা মাঠ আছে। এখন আছি আমার নতুন বাড়ির কাছে, আমার কোচিং সেন্টারের কাছে। এই যে সব জলমগ্ন। আর ওই দিকটাই হচ্ছে আমার বন্ধুদের বাড়ি ওখানে। তো ভাবছি আজকে ওইদিকে ঘুরতে যাব, বাড়িতে বসে থেকে থেকে আর ভালো লাগে না। চারিদিক দেখুন জল, আমার মিশনের প্রায় জানালা অবধি জল উঠে গেছে, এগুলো তো অনেক জল। আশেপাশের পরিবেশ একদম নিস্তব্ধ। গ্রামের পরিবেশ এমনিতেই শান্ত হয়, তবে বন্যার জন্য চারিদিক স্তব্ধ, মানুষের কোনো কলরব নেই। ওখানে দেখুন বাঁধ, অনেক মানুষ ছাদের উপরে আছে, ছাদের উপরেই আছে সবাই, বাড়িতে এখন কেউ থাকতে পারছে না। আমাদের ভূতনির এই অবস্থা, আমাদের এলাকার অবস্থা, জানি না এটা কোনো রাজনৈতিক অভিসন্ধি কিনা বা প্রশাসনিক ব্যর্থতার কারণে আজ প্রায় 20 দিন যাবৎ এই অবস্থা আমাদের এখানকার। কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। আর কতদিন মানুষকে এভাবে ভোগ করতে হবে ভোগান্তি, বলতে পারছি না আমরা, কারও জানা নেই। হয়তো নদীর জল যখন নেমে যাবে তারপরে আমাদের এলাকার বন্যার জল নামবে। তো সব মিলিয়ে এখানকার মানুষ, গ্রামের মানুষ, এলাকার মানুষ খুব কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছে।